আচ্ছা, তোমাকে আমি কি বলে ডাকবো?
আমি তো তোমার বাবার ভাই হই, তো বলো তো আমাকে কি ডাকা যায়?
আমার বন্ধু রনি ওর বাবার ভাইকে চাচ্চু বলে ডাকে, আমিও তোমাকে চাচ্চু বলি।
হ্যাঁ বলো।
আচ্ছা, তুমি কি কখনো বাবাকে দেখেছো?
হ্যাঁ দেখেছি তো।
একদম সামনাসামনি দেখেছো?
হ্যাঁ একদম সামনাসামনি দেখেছি।
কখনো বাবাকে ছুঁয়েছো?
এই ছুঁয়েছি কি রে? একদম জড়িয়ে ধরেছি।
জানো, আমি না বাবাকে কখনো দেখিনি, তোমার মতো জড়িয়েও ধরিনি। শুধু ওই ছবিটা, ওটা জড়িয়ে ধরে ঘুমাই। আমি বাবাকে কখনো দেখিনি।
এখানে কিছু টাকা আছে মা, তুমি রাখো। ভেবো না এ টাকাটা আমার, টাকাটা তোমারই। তোমাদের বিয়ের পর শাহরিয়ার যখন নতুন ব্যবসার জন্য কোথা থেকেও টাকা জোগাড় করতে পারছিল না, তখন আমি আমার অফিসের অ্যাকাউন্ট থেকে ওকে কিছু টাকা দিয়েছিলাম। সেই টাকা সব শোধ করে দিয়েও ও প্রতি মাসে আমার কাছে টাকা পাঠাতো। সেই টাকাটা জমে জমে এতটুকু হয়েছে। এখানে ২০ লাখ টাকা আছে। আমি জানি অর্কর চিকিৎসার জন্য এই টাকাটা যথেষ্ট নয়, কিন্তু তুমি তো জানো মা, আমি এখন বড় নিঃস্ব। আমার দু হাতের মুঠোয় যা আছে সবই তোমাকে দিলাম।
কিন্তু বাবা, আমি তো
আমি তো তোমার জিনিসই তোমাকে ফিরিয়ে দিয়েছি, এতে আমার কোনো কৃতিত্ব নেই। কিন্তু আফসোস, আমি অর্কের চিকিৎসার পুরো দায়িত্বটা নিজের কাঁধে নিতে পারলাম না। তুই ভালো থাকিস বড় বউ।
বাবা।
তুমি দাদু ভাইয়ের উপর রাগ করো না। আমি দাদু ভাইকে বলবো আর যেন তোমাকে না বলে কোথাও না যায়।
নূপুর, কি করছিস এখানে? যা ঘুমাতে যা।
আরে তুমি ওকে বকছো কেন? আমি তোমার দাদা ভাইয়ের উপর রাগ করিনি, একা একা বাইরে গেছে তো তাই চিন্তা হচ্ছে।
মোবাইল ফোনটা পর্যন্ত বন্ধ রেখেছে। আমি বুঝতে পারছি না এমন কোথায় গেছে যে কাউকে কিছু জানানোর প্রয়োজন মনে করছে না।
দাঁড়া ইমন, কোথায় গিয়েছিলে তুমি?
কেন এবারই বাইরে যাওয়া কি আমার জন্য নিষিদ্ধ?
এটা তো আমার কথা জবাব হলো না।
আমার কি জবাব সে তো তুমি ভালো করেই জানো রাশিদা।
তার মানে তুমি ওই মেয়ের কাছে গিয়েছিলে?
ওই মেয়ে, এই শব্দটা শুনতে আমার ভালো লাগে না রাশিদা। ও আমার ছেলের বউ, এবারের বড় বউ।
ভালোবাসার আলো আঁধার।